আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন শিকারী ভাই এবং বন্ধুগণ, যাদের কাছে ইতিমধ্যে হাইপার টোপটি এবং ভুসির একটা পাউডার পাঠানো আছে, তারা সেই সব বন্ধুগণ যারা আমার আমাকে অত্যন্ত ভালোবাসেন, তাদের জন্য আসলে আমি এই নিয়মটা দেখাই দিচ্ছি। নিয়মটা হচ্ছে এই যে দেখুন, এই যে এভাবে আপনাদেরকে কিন্তু দেওয়া আছে, যাদেরকে যাদেরকে যে পাউডারটা দেওয়া আছে, আলাদা একটা পাউডার দেওয়া আছে, এই পাউডারটা এইরকম পাউডার ঢালবেন, তারপরে এখানে রুটি দিবেন, পিঁপড়া ডিম দিবেন, রুটি পিঁপড়া ডিম, তারপরে হাইপার দিলাম, মানে হাইপার দিলাম। আচ্ছা হাইপারটা আরেকটু দিই, হাইপার দিলাম, রুটি আর পিঁপড়ার ডিম দিয়ে, পিঁপড়ার ডিমটা পরে দিতেও পারবেন, সমস্যা নাই। এখানে একটু দেখো তো বাবু। তারপরে আসলো, এই দেখা যায় নাকি দেখো, আগে আসো আগে আসো। এই যে আমি একটু মিষ্টি শিরা দিলাম, এই যে, তাহলে আমার পুরানা মিষ্টি শিরা, হ্যাঁ পুরানা মিষ্টি শিরা দিলাম। এখন আমি দেব আমার দেয়া হাইপার একটা দুধ তৈরি হয় এটা, ঠিক আছে। এই যে দুধটা দেখা যায়, এক কক দিলাম, ঠিক আছে। পিঁপড়ার ডিমটা আপনি একটা মাখা থাকার পর পরেও দিতে পারবেন, এই সুন্দর করে মাখবেন, এটা মাখালেন, তারপরে এখানে পিঁপড়ার ডিম দিবেন, তারপরে আপনি পিঁপড়ার ডিম দিতে পারবেন। ওকে,
হুম।
তোমাকে কথা হ্যাঁ হ্যাঁ করা লাগবে না রে বাবা, ঠিক আছে। এই যে দিলাম, এটা ঝুরঝুরো হলো, একটু দেখো তো বাবু, এই দেখেন একটু ঝুরঝুরো হলো, একটু ঝুরঝুরো হলো। পিঁপড়া ডিম দেবেন এতে, এতে পিঁপড়া ডিম দিবেন, হ্যাঁ ওকে। পিঁপড়া ডিম দিয়ে ছয় কাটা, এই যে ছয় কাটা, একটু বাবু দেখো তো, ছয় কাটা সেট আপ, ছয় কাটা সেট আপ যদি দেখাতে যাই, এই যে ছয় কাটা সেট আপ, একটা মাত্র জালের কাঠি, কাঠিটা যেন বের হয়ে না যায় সেজন্য একটা আমি ই দিছি, যে কাঠি দিছি, ছোটো একটা কাঠি, আপনারা কাঠি দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি এভাবে বাবু দেখান, এই যে এভাবে চাপ দিয়ে, অর্থাৎ চাপ দিয়ে, আপনারা তো অনেক ক্ষেত্রে কি করেন যে গোল, একেবারে গোল করেন, হ্যাঁ, এভাবে চাপ দিবেন, চাপ দিবেন, এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে আটকায় দিবেন। তাহলে কি কি বললাম, রুটি, মিষ্টি শিরা, পিঁপড়ার ডিম মেশাবেন, ঠিক আছে। মেশা মেশানো যায়, আমি যেটা করি আমি মেশাই, ঠিক আছে। আর আপনারা অনেকভাবে অনেকজনে কথা বলেন, অনেকভাবে আসলে জানতে চান এটার কীভাবে করবেন। আসলে এটা করা এটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে ঝিনুক টোপ, আমি যাকে বলি ঝিনুক টোপ, হ্যাঁ ঝিনুক টোপ বা আপনি বলেন আঙ্গুর টোপ, হ্যাঁ আঙ্গুর টোপ করা যায়। এই আঙ্গুর টোপটা করবেন এইভাবে। এই যে দেখুন আমি ছয় কাটায় বাঁধতেছি, ছয় কাটায় বেঁধে এই ছয় কাটায় বাঁধলাম। বাবু একটু আগে আসেন তো, একটু দেখাই সিস্টেমটা।
এই দেখুন, আমি খুব দ্রুত করলাম। ছয় কাটা, ছয় কাটা বাদে একটা জালের কাঠি, অর্থাৎ আর একটা ফাঁকা আছে, আচ্ছা ওটা দিব এখন। এই যে ছয় কাটা, ঠিক আছে, এই ছয় কাটা করে বারবার, অর্থাৎ একটা পয়েন্টে, একটা পয়েন্টে বারবার ফেলবেন। আমি আবারও বলি, যে পয়েন্টে আপনি যে ঘাটে বসছেন ওই ঘাটে বারবার ফেলবেন। প্রথম অবস্থায় দশ থেকে পনেরো বার বারবার বসে উঠানামা করবেন, ঠিক আছে। খুব সীমিত স্বল্প ব্যয়ে এটা করা যায়, ঠিক আছে, একদম ভালো ফলাফল হবে, ঠিক আছে। আমি তো এখন কথা বললে অনেকে মাইন্ড করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তো রিজিক দিবেন আপনার চেষ্টার উপর। আপনি যদি চেষ্টা না করেন তাহলে ফল দিবে কোথা থেকে? তো সুতরাং একটু চেষ্টা করবেন, তারপর আপনার চেষ্টার উপর আল্লাহ বরকত দেবে। আল্লাহকে ভুলে যাইয়েন না। তারপর যখন বিসমিল্লাহ বলে শুরু করবেন ইনশাল্লাহ ফল পাবেনই। তারপর আপনি কি করবেন, এই ছয় কাটা করে বারবার ফেলা ফেলার চেষ্টা করবেন। বাবু একটু পিছন তো, এই যে দেখুন, তারপরে আমি যেহেতু এখানে ওই রোদের মধ্যে বসছি, রোদে রোদে বসছি এখন আমি, এই জন্য ওই যে এটা কিন্তু পাহারা দেওয়ার জন্য রুম, এই রুম পাহারা দেওয়ার জন্য, হ্যাঁ। তারপরে আপনারা এই যে আমার পিছনে দাও তো বাবু, এটা একটা পুকুর, এই পুকুরে আপনারা এমনি ফেলবেন। এটা কিন্তু আমি দেখালাম জাস্ট এমনিতে দেখালাম, জাস্ট এমনিতে দেখালাম যে এভাবে ফেলবেন। ফেলানোর পর ফাতনা দেওয়ার কোনো প্রয়োজন নাই। কি করেন ফাতনা, ঠিক আছে, এটা ফেললেন, এমনি রাখবেন, অটো এভাবে রাখবেন। তো আপনাদেরকে যদি দেখাই একটু বিছাতো বাবু, এই যে অটো রাখছি, একটু বিছাতো, একটু বসিয়ে যেন দেখা যায়। এই যে আমি বসিটা রাখছি, এই বসিটা এইভাবে রাখবেন, ফাতনার প্রয়োজন হবে না। অর্থাৎ আমরা যদি বলি যে ফাতনা, ফাতনা লাগে না, এভাবে রাখবেন। এভাবে যখন মাথা নাড়াচাড়া করবে তাতেই হাত দিয়ে অটো ধরবেন। এমন হুক দেয়া আছে, এই হুক কিন্তু অটো হিট হয়ে যায়, অটো আটকে যায়। ওই যে টানতেছে, এই এই যে টানছে, এই যে এই যে টানছে। আপনারা দেখেন যে আপনারা অবাক হবেন, আপনার সামনেই ফেলছি। তো এই যে দেখুন, আমি দেখাই, এই যে মাছ, এই আল্লাহ, এই মাছটা, মাছটা দেখো, মাছটা, এই মাছটা গেল, এই মাছটা আপনারা এটা দিয়ে দেখো, হ্যাঁ আচ্ছা আপনারা দেখছেন, হ্যাঁ তোলো তোলো আমার দিকে দেখো, আপনারা প্রমাণ পাইছেন আমি বসিটা ফেলার কয় সেকেন্ড হয়েছে।
দেখাইছুন।
এখন আপনি বলবেন যে পুকুরে অনেক মাছ, ভাই এই পুকুরে বেশি মাছ নাই, কিন্তু খুব অল্প মাছ, আমি চার দেই নেই। তো এখানে দেখেন বসি ফেলতে ফেলতে টানছে, মাছটাও গেছে। আমি খুব চেষ্টা করছি দেখানোর জন্য, আপনারা আপনারা ভালো করে জানেন যে আমার দেখা যায় আমার তো চোখ যাচ্ছে উলিপুর আর অস্ট্রেলিয়া। তো এখন আপনার এই যে আমি দেখালাম যেটা, এটা কি ভাই আমার কি কোনো মাছকে শেখায় দেওয়া, মাছকে শেখায় দেওয়া, মাছকে শেখায় দেওয়া না ভাই, এটা ডিরেক্টলি ভিডিও হচ্ছে, এটা কাটিং নাই, কোনো কিছু সিস্টেম করা নাই। সুতরাং আমাকে অপছন্দ করেন সমস্যা নাই, আমার কথাগুলো একটু মানেন। ভালো মানে শিকার করতে গেলে আপনাকে যেভাবে টোপটা তৈরি করতে বলছি এভাবে টোপটা তৈরি করবেন। আমি বেশি একটু কথা বলি হয়তো, প্রাণপ্রিয় ভাইয়েরা যারা আছেন, যারা আমাকে অতিরিক্ত সাপোর্ট করে আসতেছেন, তাদের উদ্দেশ্য বলি, যে ভাই অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে, not business. আমি চাচ্ছি প্রত্যেকটা শিকারই ভালো মানে শিকার করবে। এই যে আমি এখানে বসে ফেলছি, আমি নিজেও জানি না যে এভাবে টানা টানবে, বিশ্বাস করবেন আমি দেখানোর জন্য জাস্ট টোপটা ফেলছি, তো সেটাতে কাজ হয়ে গেছে। তো সুতরাং যে আপনারা ভালো মানে শিকার করুন, আমি এটাই চাই। সম্মানিত দর্শক, এটা পুকুরে তেমন কোনো মাছ নাই, কিন্তু সেদিন জাল টেনে মাছ বিক্রি করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে সিস্টেমটা দেখলেন এই সিস্টেমে কাজ করবেন। আসসালামু আলাইকুম।